আজ যে মুভিটি এক্সপ্লেন করব তা সায়েন্স ফিকশন, থ্রিলার প্লাস হরারের একটা পারফেক্ট কম্বো, যা দেখতে অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই মুভিটি সেরকম জনপ্রিয়তা পায়নি ঠিকই, কিন্তু এর IMDb rating বেশ হাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মুভির নাম আমি সবার শেষে বলবো, সাথে থাকার অনুরোধ রইল। তাহলে চলো ভিডিওটি শুরু করি। মুভির শুরুতে আমরা ব্রিটিশ জমানার একজন কয়েদিকে দেখি, যাকে ধরে নিয়ে যাচ্ছে কিছুজন সৈন্য, যার চোখে মুখে ভয় স্পষ্ট। সে কিছুতেই ফাঁসির মঞ্চে উঠতে চাইছে না, কিন্তু সৈন্যরা তাকে নিয়ে যাবেই। সেই সময় সে দেখতে পায় পিশাচকে। পিশাচকে দেখে সে সৈন্যদের দূরে ঠেলে সরিয়ে দেয় আর তার পেছনে দৌড়তে লাগে। কিছুক্ষণ পর পিশাচ তো চলে যায়, কিন্তু ও দৌড়তে দৌড়তে একটা ঘেরা জায়গায় এসে পৌঁছয়, যেখানে দেখে একজন অলরেডি হাত বাঁধা অবস্থায় পড়ে রয়েছে আর শুধু জল চাইছে। তাকে জল দেওয়ার পরেই ওখানে যখনই লুকোতে যায়, সৈন্যরা ওকে ধরে নিয়ে গিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। সময় আবার বর্তমানে শিফট করে, যেখানে আমরা রামবাবুকে দেখি, যে আগে ইন্টেলিজেন্স ব্যুরোর হয়ে অ্যাসাসিনেটরের কাজ করত, যে কিনা অর্ডার পেলে মানুষজনদেরকে মেরে ফেলতো। তাকে শুধু নাম আর ঠিকানা পাঠিয়ে দেওয়া হতো, বাকি কাজটা সে সামলে নিত। এইভাবে মানুষ মারতে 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 ওর মনের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়। এক সময় ও এমন গিল্টে চলে যায়, রাত্রে ঘুমোতে ঘুমোতে যেসব মানুষদেরও মেরেছিল তাদের ভূতও দেখতে পায়, যে কারণে ও ভয়ে ঘেন্নায় এই চাকরিটাই ছেড়ে দেয়। এরপর সে একটি ট্র্যাক্টর কোম্পানিতে ঢোকে, যেখানে ও সেলসম্যান হিসেবে কাজ করবে। এই কাজ নিয়েই সে সেডার নামে একটি গ্রামে যেতে যায়। তখন অনেক রাত হয়ে গিয়েছিল আর চারিদিকে কুয়াশা ছিল, যে কারণে সে যে ট্রেকারে করে যাচ্ছিল সেই ট্রেকারের ড্রাইভার মানা করে দেয় লাস্ট স্টপেজ পর্যন্ত যাবে না বলে। এরপর রামকে গ্রামের মাঝ রাস্তায়, যেখানে চারিদিকে ক্ষেত আছে, ওখানে নামিয়ে দেয় আর বলে 2 কিলোমিটার দূরে পঞ্চায়েতের বাড়ি আছে, সেখানে 200 টাকা দিয়ে তুমি স্টে করতে পারবে, সেখানে আজকের রাতটা থেকে যেও। এরপর ড্রাইভারটা এত শয়তান ছিল, রামকে পুরো রাস্তা না দেখিয়ে মাঝ রাস্তায় নামিয়ে চলে যায়। যে গ্রামে ওকে নামিয়েছিল সেই গ্রামের নাম ছিল পানঘাটা। এক তো সেই সময় অন্ধকার ছিলই, তার ওপর কুয়াশা, সে কিছু দেখতেই পারছিল না। সামনাসামনি কোনো দোকানপাট বা লোকজনও ছিল না যাকে জিজ্ঞাসা করবে। এই অবস্থায় রাম ঘুরতে ঘুরতে একটা জঙ্গলের মাঝখানে পৌঁছে যায়। সেখানে কাউকে না দেখতে পেয়ে কিছু দূরে সে এক জায়গায় আগুন জ্বলতে দেখে। ওই আগুন লক্ষ্য করেই ও এগিয়ে যায়। ওখানে দেখে একজন বসে সরোদ বাজাচ্ছে। তাকে দেখে জিজ্ঞাসা করে সামনাসামনি কোনো গ্রাম আছে কিনা। পিশাচ ওকে দেখে বলে, এখান থেকে 6 কিলোমিটার দূরে একটা গ্রাম পেয়ে যাবে তুমি, কিন্তু রাস্তাটা খুব ভয়ানক, দেখে যেও। রামের পিশাচের কথা কিছুটা অদ্ভুত লাগে, তাই সে বলতে থাকে, আচ্ছা এখানে আপনি কেন আছেন এই জঙ্গলের মাঝখানে? তখন পিশাচ বলে, আমি এখানেই থাকি, আমার এখানেই ভালো লাগে। রাম আর কোনো কথা না বাড়িয়ে জঙ্গলের মধ্যে দিয়ে চলতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর ও সবকিছু লাল দেখতে শুরু করে। তারপরই ওর ওপর কেউ একটা অ্যাটাক করে, অদ্ভুত দেখতে, যাকে ঠেলে সরিয়ে সে আবার পিশাচের কাছেই ফিরে আসে। আর পিশাচকে এসে বলাতে সে বলে হয়তো কোনো জানোয়ার তোমার ওপর অ্যাটাক করেছিল। রাম পিশাচকে বোঝানোর চেষ্টা করে, না না কোনো জানোয়ার না, অদ্ভুত দর্শনের একটা লোক। কিন্তু পিশাচ বলতে থাকে তোমার এটা মনের ভুল। এইভাবে মাইন্ড গেম খেলতে থাকে রামের সাথে পিশাচ। কিছুক্ষণ পর পিশাচ বলে, আমার কাছেই একটা বাড়ি আছে, তুমি সেখানে গিয়ে থাকতে পারো, তোমার ভালোই লাগবে। রামের আপত্তি থাকলেও সে সময় তার কাছে আলাদা কোনো উপায় ছিল না, তাই সে রাজি হয়ে যায়। রাম টাকা দিতে চাইলে পিশাচ বলে, আমার টাকার কোনো দরকার নেই, তোমাদের মতো রাস্তা ভুলে যাওয়া মানুষদের জন্যই আমি বাড়িটা রেখেছি, যারা এসে একটু রেস্ট নিতে পারবে। জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে পিশাচের একটা জায়গায় ধাক্কা লেগে যায়, কিন্তু সে পড়ে না। ওই সময় ওর পাটা দেখা যায় ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে ওকে দেখে যে কেউ বুঝতে পারবে ও সাধারণ মানুষ না। রামও বুঝতে পারে, কিন্তু যেহেতু ও ফোর্সে চাকরি করেছে তাই ও ভয় পায় না, ভাবে যা হবে দেখা যাবে, একটা শেল্টার হোম তো জুটে গেল, তাই ওর পেছন পেছন যেতে শুরু করে। এরপর ওই পিশাচ একটা ঝুপড়ি মতো ঘরে ওকে নিয়ে আসে, যা দেখে রাম ভাবে কিছুক্ষণ আগেই বলল আমার একটা ভালো বাড়ি আছে, এখন দেখো কিরকম একটা বাড়িতে নিয়ে এসেছে। বাড়ির কাছে পৌঁছানোর সাথে সাথেই পিশাচ চোখ বন্ধ করে কিছু একটা মন্ত্র পড়ে, যা রাম দেখতে পায় না। রাম ভেতরে গিয়ে দেখে ভেতরটা পুরো অন্ধকার, একটা জিনিসও দেখা যায় না। তারপর সে টর্চ জ্বালিয়ে ভেতরে কিছু পেন্টিং দেখে, ফাঁসি দেওয়া হচ্ছে কিছু ব্রিটিশ পুতুলের পেন্টিং। ওখানে আর কোনো আসবাবপত্র ছিল না, খালি একমাত্র টেবিল চেয়ার আর একটা বিছানা মতো জায়গা, যেখানে ঠিকমতো বিছানাও করা নেই। সে ভাবে এই অবস্থায় জেগে থাকাই ঠিক হবে, তাই সে ঘুমোয় না, এক জায়গায় বসে থাকে। তখন ভাবে যখন বসারও ঠিকমতো জায়গা নেই, চেয়ার টেবিলে বসে বরং সেলস রিপোর্টই তৈরি করে নি। তাই সে চেয়ার টেবিলে কাগজপত্র বের করে বসে। চেয়ারে বসার সাথে সাথেই সে গায়েব হতে শুরু করে, মানে তাকে টেলিপোর্ট করে কোথাও পাঠানো হয়, মানে টাইম ট্রাভেলিং আর কি। এরপর রাম একটা জেলে পৌঁছে যায়, যা ব্রিটিশ আমলের ছিল, যেখানে ওকে আজকে ফাঁসি দেওয়া হবে আর সমস্ত সৈনিকরা ওকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। রাম তো প্রথমে কিছু বুঝতেই পারে না সে কোথায় টেলিপোর্ট হয়ে এলো, কি হচ্ছে তার সাথে। সৈনিকরা যখন ওকে নিয়ে যাচ্ছিল কিছুতেই যেতে চাইছিল না। মাঝ রাস্তায় যেতে যেতে ও আবার পিশাচকে দেখতে পায়, যে কিনা একটা ক্যানভাসের মধ্যে ওরই ছবি আঁকছিল। পিশাচকে রাম জিজ্ঞাসা করে, কিছুক্ষণ আগে তো আমি তোমার কুটিরে ছিলাম, এখানে কিভাবে এলাম? পিশাচ তার কোনো উত্তর দেয় না, ও চলে যেতে থাকে। বাধ্য হয়ে রাম সৈনিকদের ঠেলে দূরে সরিয়ে দেয় আর ও পিশাচের পেছনে দৌড়তে লাগে। একসময় ও পিশাচকে পেছন দিক থেকে ধরে নেয়। তখনই দেখে ও টেলিপোর্ট হয়ে আবার পানঘাটা গ্রামে পৌঁছে গেছে। যদিও রাম ব্রিটিশ আমলের ফাঁসি থেকে তো বেঁচে গেল, কিন্তু ওর ডান হাতে তীব্র জ্বলন অনুভূত হয়, যে কারণে ও দেখে ওখানে নীল হয়ে গেছে পুরো। এরপর রাম ওই গ্রামের মানুষদের কাছে যায় আর বলে, আমি কাল রাতে একটা কটেজের কাছে গিয়েছিলাম, যেই কটেজের নাম শুনে গ্রামের লোকেরা ভয় পেয়ে আহিলমা নাম নিয়ে দৌড়তে শুরু করে। এই সময় গোলু নামের একজন ব্যক্তি রামের কাছে এসে জিজ্ঞাসা করে, তোমার ওপর কি কোনো ভূত টুত আছে নাকি? রাম বলে, না তো। বলে, তাহলে এরা আহিলমা নাম নিয়ে দৌড়চ্ছে কেন? আহিলমা দিদি আমাদের গ্রামে ভূত প্রেত এসব তাড়িয়ে থাকে, নিশ্চয়ই তুমি এমন কিছু বলেছ। সেই সময় রাম বলা শুরু করে, জঙ্গলের মধ্যে কাল রাতে একটা কটেজে আমি গিয়েছিলাম, সেখানে একটা লোকের সাথে আমার আলাপ হয়েছিল, যার কথা শুনে গোলু বলে, তুমি কোনো মানুষের সাথে আলাপ করনি, তোমার তো অবশ্যই আহিলমা দিদির সাথে দেখা করা উচিত। এরপর গোলু ওকে নিয়ে আহিলমা দিদির কাছে যায়। আহিলমা দিদি সব কথা শুনে ওকে বলে, তুমি কাল রাতে যার সাথে কথা বলেছ তাকে আমরা পিশাচ নামেই জানি। আজ পর্যন্ত তাকে যারা দেখেছে তারা কেউ জীবিত নেই, তাদের লাশ আমরা পরের দিন ওই খেতেই পড়ে থাকতে দেখেছি। তুমি 2 নম্বর ব্যক্তি যে ওকে দেখেও ফিরে এসেছো, কি করেছো এমন তুমি? যা শুনে রাম বলে, আমি শুধু পিশাচকে ধরেছিলাম, যে কারণে যে হাত দিয়ে আমি ধরেছিলাম সেই হাতটা নীল হতে শুরু করেছে। যা দেখে আহিলমা বলতে শুরু করে, তোমার বডিটা এখানে তো চলে এসেছে, কিন্তু কিছু অংশ এখনো ওই পিশাচের কাছেই রয়ে গেছে, যার জন্য ও তোমার ওপর অত্যাচার করে যাচ্ছে, যে কারণে কিছুদিন পরেই তুমি হয়তো মারা যাবে, তোমার পুরো শরীর নীল হয়ে যাবে। এরপর আসলে এখানে আমরা দেখি রাম যখন ফাঁসিতে যাওয়ার আগে একটা গাছের তলায় বসেছিল, সেই সময় পিশাচ ওর পুরো ড্রয়িং করে নিয়েছিল, যে কারণে ওই ড্রয়িংয়ের মাধ্যমে একটা গাছের সঙ্গে ওর আত্মাটাকে বেঁধে দিয়েছে। তাই বডি তো ফিরে এসেছে রামের, কিন্তু কিছু অংশ ওর রয়ে গেছে পিশাচের নিজের দুনিয়ায়, যেখানে পিশাচ তার নিজের দুনিয়া বানিয়ে রেখেছে। এরপর আহিলমা ওকে জানায়, তোমাকে যদি সত্যি বেঁচে থাকতে হয় তাহলে তোমাকে আবার ওই পিশাচের দুনিয়ায় ফেরত যেতে হবে, সেখানে গেলেই তোমার সাথে তোমার আত্মা জুড়ে যাবে। এরপর তোমাকে ওই ফাঁসিটাকেও আটকাতে হবে, যেই ফাঁসিটা দেওয়াতে চেয়েছিল পিশাচ, সেটা যদি করতে পারো তাহলেই তুমি একমাত্র বেঁচে থাকতে পারবে। এরপর রামের মনে প্রশ্ন জাগে, আসলে এই পিশাচটা কে, সে কেন আমাদের সাথে এরকম করছে? এখানে আহিলমা বলা শুরু করে, পিশাচ এখনকার দুনিয়ার লোক না, ও 1940-এর সময়ের লোক। সে তার সময়ের পোয়েট ছিল, খুব ভালো কবিতাও লিখত, তার সাথে সাথে তার বিজ্ঞানের ওপরও ইন্টারেস্ট ছিল। ফিজিক্সে সে স্কলার ছিল, ফিজিক্সের অনেক রকম এক্সপেরিমেন্টই সে নিজে নিজে করত। একটা এক্সপেরিমেন্টের জন্য সে জার্মানি চলে গিয়েছিল, ওখান থেকে ফিরে এসে সে অনেক সুপার ন্যাচারাল পাওয়ার পেয়ে যায়। 1940-এর সময় ভারতে অনেক দেশপ্রেমিকের গল্প আমরা জানি, পিশাচও দেশপ্রেমিক ছিল সেই সময়ের। বিদেশ থেকে ফিরে আসার পর ওর মধ্যে এমন শক্তি চলে আসে, ও আঙুলের ইশারা করেই কারোর শরীরের মধ্যে থেকে আত্মাকে আলাদা করে দিতে পারত। যে কারণে তখন গ্রামের মানুষ, ব্রিটিশ সরকার ওকে ভয় পেতে শুরু করে। কেউ কেউ ওকে দেশপ্রেমিক বলে, কেউ কেউ আবার কালা জাদু টোনা জানার তান্ত্রিক, আবার অনেকেই ওকে সায়েন্টিস্ট নামেই জানে। ব্রিটিশ সরকার সব জানতে পেরে সৈনিক পাঠিয়ে দেয় ওকে ধরার জন্য, কিন্তু যখনই ওর কুটিরে যায় ধরার জন্য, ওকে দেখে ওখানে নেই। তারপর থেকে ওকে আর কেউ কখনো খুঁজে পায়নি। এখনো পর্যন্ত বছরের কোনো কোনো দিন রাতের বেলায় ওকে দেখা যায়। যেই ওকে দেখে সে মৃত্যুর শিকার হয়। রাম জানতে চায় আহিলমা থেকে, আচ্ছা যে এত বড় দেশপ্রেমিক, এত ভালো পোয়েট, সে কি করে এরকম শিকার করতে পারে, কারণটা কি? আহিলমা বলে, তা আমি জানি না কেন এই শিকারগুলো সে করে, কিন্তু এটুকু বলতে পারি আর 48 ঘন্টা তোমার হাতে আছে নিজের জীবন বাঁচানোর জন্য, তারপরে কিন্তু তুমি মারা যাবে, তাই চেষ্টা করো যেভাবেই হোক নিজেকে বাঁচানোর। সব জানার পর রাম যে লোকটি আগে পিশাচের হাত থেকে বেঁচেছিল তার খবরাখবর জানতে চায়, আর সেটাও জানে ও কোথায় থাকে তার অ্যাড্রেস। আহিলমার কাছ থেকে ঠিকানা নিয়ে গোলুকে নিয়ে ওই লোকটার বাড়ির দিকে যায়। মাঝ রাস্তায় গোলু বলে, যে লোকটির বাড়ি তুমি যেতে চাইছো তার নাম হেমন্ত। হেমন্তের বাড়ি গিয়ে কোনো লাভ হবে না, সে তো পাগল হয়ে গেছে, পিশাচের হাত থেকে বেঁচেছে ঠিকই, কিন্তু রাম তবুও তার সাথে দেখা করতে চায়। হেমন্তের কাছে গিয়ে পিশাচের কথা বললে হেমন্ত কোনো মতেই ওদের সাথে কথা বলতে চায় না, বলে তোমরা এখান থেকে চলে যাও, আমি ওর ব্যাপারে কোনো কথা শুনতেও চাই না, বলতেও চাই না। কিন্তু রাম আর গোলু মিলে খুব করে ইনসিস্ট করায় রাজি হয় কথা বলতে। সে সময় ওই হেমন্ত জানায়, আমি যখন ওখানে গিয়েছিলাম ফাঁসির কাঠে চড়ানোর আগে আমার কাছে ওম নামে একজন ব্যক্তি এসেছিল। সে আমাকে এসে জানিয়েছিল, তুমি যদি এখানে অজ্ঞান হয়ে পড়ে যাও, অজ্ঞান অবস্থায় তোমাকে কেউ ফাঁসি দেবে না, আর তুমি বেঁচে যাবে ফাঁসির থেকে, তারপর আমি এসে তোমাকে ছাড়িয়ে নেব। হেমন্ত তাই করে, ওকে ব্রিটিশ সরকার কিন্তু আর ফাঁসি দেয় না। কিছুক্ষণ পরে ওম ওই জেল থেকে ওকে মুক্তি দিয়ে দেয়। সেই সময় ওম ওকে জানায়, এর আগেও তোমাকে ফাঁসি দেওয়া হয়েছিল। হেমন্ত ওমের কোনো কথা বুঝতে পারে না, আসলে ওখান থেকে বের হতে চাইছিল। তাই ওম ওকে জানায়, তোমাকে একটা মন্ত্র দিচ্ছি, আর একটা কাগজ দেয়, সাথে একটা মেটালও দেয়। বলে তুমি কুয়োর সামনে গিয়ে এই মন্ত্রটা পড়বে আর এই মেটালটা চিবিয়ে খেয়ে ফেলবে, দেখবে তুমি বেঁচে গেছো। হেমন্ত সেই কাজ করেই বেঁচে যায় ওখান থেকে। রাম হেমন্তের বাড়ি থেকে ফেরার সময় দেখে তার হাতের ঘা আরও ছড়িয়ে গেছে। এরপর যেভাবেই হোক ওকে টাস্ক কমপ্লিট করে নিজেকে বাঁচাতে হবে, নাহলে নিজে মারা পড়বে। সেই সময় ও লক্ষ্য করে ওদের পেছনে কেউ রয়েছে। সে এতদিন স্পাইয়ের কাজ করার জন্য এই জিনিসটাও ভালোই বুঝতে পারত। তাই ও গোলুকে ডেকে বলে, তুমি এক কাজ করো, এখান থেকে সোজা আহিলমার কাছে গিয়ে সব জানাও, আমাদের পেছনে কেউ টিকটিকি লাগিয়েছে, আমি তার ব্যাপারটা দেখেই যাচ্ছি। এই বলা মাত্রই গোলু উল্টো দিকে দৌড়ে পালায় আর রাম যে ওর পেছন করছিল তার দিকে ছুটে যায়। তাকে ধরেই নিয়েছিল, কিন্তু কিছু একটা স্প্রে করার কারণে সে রামের হাত থেকে পালিয়ে যায়। এখানে রাম বুঝতে পারে ওর পেছনে এই লোকটাকে লাগিয়েছে পিশাচি। আহিলমার কাছে গিয়ে রাম বলতে থাকে, আচ্ছা পিশাচ কি কোনো লোককে পেছনে লাগায় যারা এরকম বেঁচে ফিরে আসে? সেই সময় আহিলমা বলে, এই কথাটা আমি হেমন্তের মুখেও শুনেছি, কিন্তু এর ব্যাপারে ডিটেলসে আমি কিছু জানি না। এরপর আহিলমা পিশাচের দুনিয়া সম্পর্কে রামকে ডিটেলসে বোঝাতে থাকে। এখানে আহিলমা জানায়, যখন ব্রিটিশের কাছ থেকে 1940 সালে পিশাচ পালিয়েছিল তখন ও নিজের একটা ডাইমেনশন তৈরি করেছিল যেখানে সাধারণ মানুষ ঢুকতে পারবে না, সেটাই পিশাচের দুনিয়া। যে কারণে ওকে সৈনিকরা ধরতে গেলেও কেউ ওকে খুঁজে পায়নি। তারপর থেকে পিশাচ ওই দুনিয়ায় রয়ে গেছে, কখনো সখনো ও আমাদের দুনিয়ায় আসে আবার ফেরত চলে যায়। এখানে আহিলমা আরও জানায়, পিশাচকে যদি 1940-এর টাইম লাইনে ফেরত নিয়ে যাওয়া যায় তাহলে হয়তো ওই ডাইমেনশনটা বন্ধ করে দেওয়া যেতে পারে, কিন্তু ওই পিশাচকে কিভাবে 1940-এর টাইম লাইনে নিয়ে যাওয়া যাবে সেটা আহিলমা জানে না, সেটা রামকে নিজেকেই বের করতে হবে। সাথে এটাও জানায় আহিলমা, তুমি যদি সেরকম কিছু খুঁজে পাও আমি একটা বিরাট যজ্ঞে বসবো, তাতে তোমার অনেক হেল্প হবে। রাম জিজ্ঞাসা করে, এতে আমার কি হেল্প হবে? আহিলমা জানায়, সেটা তুমি পরেই বুঝতে পারবে। এরপর আমরা রামের বন্ধু ডক্টর শেখাওয়াতকে দেখি, যে একজন সায়েন্টিস্ট ছিল। সে প্যারানর্মাল অ্যাক্টিভিটির ওপর রিসার্চ করে। তাকে দেখি একটা লোককে খাঁচায় আটকে রেখেছে, যেই লোকের ওপর সত্যিকারের পিশাচ ভর করে আছে। যেসব পিশাচ মানুষের ভেতরে ঢুকলে রক্ত চুষে খায়, সেই পিশাচ। ওই পিশাচ ডক্টর শেখাওয়াতকে বলে, তুমি আমাকে ছেড়ে দাও, না হলে এই লোকটির সমস্ত রক্ত আমি চুষে খেয়ে নেব। শেখাওয়াত ওর কথায় কোনো পাত্তা দেয় না, ওকে একটা ওষুধ ধরিয়ে বলে, এই ওষুধটা খাও। সেই সময় রামের কল আসে ওর কাছে। রাম ওর সমস্ত কথা জানানোর পর শেখাওয়াত বলে, এই পিশাচ নামের লোকটি ব্ল্যাক ম্যাজিক আর সায়েন্স দুটোরই জ্ঞান রাখে, দুটো সম্বন্ধে ও সমান পারদর্শী। তাই ও দুটো জ্ঞানকে কাজে লাগিয়ে কম্বাইন করে সুপার পাওয়ার অ্যাচিভ করে ফেলেছে। ও ওই পাওয়ার দিয়ে কি কি কাজ করতে পারে আমরা তা কল্পনাও করতে পারি না। শেখাওয়াত জানায়, ও যদি নতুন একটা ডাইমেনশন তৈরি করেই থাকে তাহলে নিশ্চয়ই ও ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডও তৈরি করেছে। আর এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করলে ওই ডাইমেনশনে যারাই যাবে তাদের স্মৃতিশক্তি 24 ঘন্টার বেশি এক্সিস্ট করবে না, যে কারণে ওখানে থাকা লোকগুলো 24 ঘন্টা পর একই কাজ বারবার করতে থাকবে। তাই হয়তো 1940 সালের কয়েকজন সৈনিককে ওর নিজের দুনিয়ায় নিয়ে গেছে, যারা 24 ঘন্টা অন্তর অন্তর ওই জেলে এসে একজন কয়েদিকে ধরে নিয়ে চলে যায় ফাঁসি দেওয়ার জন্য, যারা নিজেরাও জানে না কত বছর ধরে একই কাজ বারবার করে যাচ্ছে। আর তারা এটাও জানে না যে কয়েদিগুলোকে ধরছে তারা আসলে 1940 সালের নয় বলে। তাদেরকে ভিকটিম বানিয়ে নিয়ে যাচ্ছে পিশাচ, আর ওই দুনিয়ায় গিয়ে আটকে দিচ্ছে, ফাঁসি দেওয়ানো হচ্ছে। তাই প্রথম সিনেই আমরা যে কয়েদিকে দেখেছিলাম ফাঁসি দেওয়ানোর জন্য নিয়ে যাচ্ছিল, সেও এরকমই একজন ভিকটিম। এখানে ডক্টর শেখাওয়াত রামকে বলে, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের এফেক্ট যাতে তোমার ওপর না পড়ে তার জন্য তোমাকে কপার অ্যাজ এ শিল্ড হিসেবে ইউজ করতে হবে। আমরা ফিজিক্সেও দেখেছি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডকে আটকানোর জন্য কপার ওয়্যারের ইউজ করা হয়। তাই এর আগে ওম হেমন্তকে যে মেটালটা খেতে দিয়েছিল সেটা কপারই ছিল, যাতে ও ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের মধ্যে আটকে না যায়। এরপর শেখাওয়াত পিশাচের ওয়ার্ল্ড থেকে বেরোনোর উপায় বলতে থাকে। বলে ওখানে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করার জন্য যে এনার্জি ইউজ করা হয় সেই এনার্জি সোর্সটাকেই তোমাকে বন্ধ করতে হবে, যা কিনা লাইট আর সাউন্ডের ফর্মেই থাকবে। কারণ কি, ইলেকট্রোম্যাগনেটিক মানে ইলেকট্রিকের কানেকশন নিশ্চয়ই ওখানে আলোর সাথে থাকবে, আর ম্যাগনেটিক মানে চুম্বকীয় শক্তির কানেকশনও নিশ্চয়ই সাউন্ডের সাথেই থাকবে। তাই লাইট আর সাউন্ডের সাথে সম্পর্কিত ওখানে জিনিসগুলোকে অফ করতে হবে তোমাকে। তোমাদের হয়তো মনে থাকবে, রামের যখন প্রথম দেখা হয়েছিল পিশাচের সাথে, তখন পিশাচের সামনে আগুন জ্বলছিল, তার সাথে পিশাচ একটা সরোদ বাজাচ্ছিল। এইটাই সেই কানেকশন। এরপর শেখাওয়াত বলে, তুমি এরপর ওর ওয়ার্ল্ডে গিয়ে এইসব কাজ করতে শুরু করো। সে সময় রাম বলে, থোড়ি না আমাকে পিশাচ এই কাজগুলো করতে দেবে। শেখাওয়াত জানায়, হ্যাঁ ঠিকই বলেছ, পিশাচ তোমাকে দেখলে এরপর মেরেই ফেলবে, কিন্তু তোমাকে এখানে একটা কাজ করতে হবে, একটা এনার্জি বল বানিয়ে পিশাচের ওপর ছুঁড়ে ফেলতে হবে, যাতে কিছুক্ষণের জন্য পিশাচের শক্তি কিছুটা কম হয়ে যায়, আর তাতেই তুমি তোমার কাজ করে বেরিয়ে আসতে পারো। তাই শেখাওয়াত এনার্জি বল বানানোর জন্য যা কিছু সামগ্রী লাগবে তা মেসেজ করে ওকে পাঠিয়ে দেয়। রাম এনার্জি বল বানানোর জন্য যা যা জিনিস লাগবে তা গোলুকে দিয়ে আনিয়ে নেয়। এরপর এনার্জি বল বানিয়ে রাতের বেলায় পিশাচের কটেজের সামনে যায়। যদিও গোলু খুব ভয় পাচ্ছিল পিশাচের কাছে যাওয়ার জন্য, কিন্তু রাম ওকে টেনে নিয়ে যায়। পিশাচের কটেজের ভেতরে প্রবেশ করলে পিশাচ ওখানে ছিল না। এখানে রাম গোলুকে জানায়, আমি যখন এই চেয়ারে বসার পর গায়েব হয়ে যাব, তুমি এই চেয়ারটাকে আগুন লাগিয়ে দিও। রাম তার কোমরে কপার ওয়্যার জড়িয়ে নেয় আর পকেটে ওই এনার্জি বলটাকে সাথে নিয়ে যায়। চেয়ারে বসার সাথে সাথেই রাম গায়েব হয়ে যায়। গোলু ওই চেয়ারটাকে বাইরে বের করে আগুন লাগিয়ে দেয়। এরপর রাম ওই পিশাচের দুনিয়াতে প্রবেশ করে, যে গাছের তলায় ওর আত্মাটাকে বাঁধা ছিল, ওর আত্মার সাথে দেহটাও জুড়ে যায়। তখনও দেখে ওর শরীরটা বাঁধা হয়ে আছে গাছের সাথে। এই সময় পিশাচ ওর কাছে আসে আর কিছু কথা জিজ্ঞাসা করে, যা কিনা পিশাচের রিসার্চের জন্য কাজে লাগবে। যেমন কি, তোমার মৃত্যুর কাছাকাছি গিয়ে কেমন লাগছে, তোমার কি পুরনো কথা কিছু মনে আছে, তোমার কি মনে পড়ছে কি ঠিক করেছো, কি ভুল করেছো, কি জীবনে হয়নি সেটা পূরণ করতে চাও, কি কি ইচ্ছে আছে। তার কোনো উত্তরই রাম দিচ্ছিল না, যে কারণে পিশাচ খুব রেগে যায় আর বলতে থাকে, এই নিয়ে তোমাকে থার্ড টাইম ফাঁসি দেওয়া হচ্ছে, তোমার কি কিছুই মনে নেই? রাম তখন উত্তর দেয় না। পিশাচ তার পেপারে ওটা নোট করে নিয়ে ওখান থেকে চলে যায়। এরপর রামকে ফাঁসি দেওয়ার জন্য সৈনিকরা এগিয়ে আসে।
এই সময় রাম অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করে, যে কারণে ওর ফাঁসিটা ওই সময়ের জন্য বন্ধ হয়ে যায়। সৈনিকরা আবার ওকে নিয়ে এসে জেলখানায় পুরে দেয়। এই সময় ওম ওর কাছে আসে আর বলে, একটা পেপার আর কপার দিয়ে তুমি এটা নিয়ে নাও, তাহলে বেঁচে যাবে। রাম জানে আমার এইসবের কিছু দরকার নেই, আমি জানি দ্বিতীয় উপায় আছে আমার কাছে। আমি হেমন্তের সাথে দেখা করে এসেছি, তুমি কেন আমাদের হেল্প করছো বলো তো? 24 ঘন্টা পরও তোমার মেমোরি কি করে থাকছে? ওম এখানে অবাক হয়ে ওকে জিজ্ঞাসা করে, তাহলে তুমি জানো 24 ঘন্টা পর এখানে লোকেদের মেমোরি ডিলিট হয়ে যায় বলে? রাম জানায়, আমি তো এটাও জানি তোমরা 24 ঘন্টা পর একই কাজ বারবার রিপিট করো বলে। তা শুনে ওম জানায়, এই কথাটা তুমি কি করে জানলে? এটা তো শুধু আমি আর পৃথিবী জানি। রাম জানায়, এখানে আবার পৃথিবী কোথা থেকে এলো? ওম বলে, যে পিশাচের নাম এখানে বলা হয়েছে সেই পৃথিবী। রাম জিজ্ঞাসা করে, তুমি তাহলে এর সাথে আছো কেন এতদিন? এই সময় এদের আসল সিক্রেট রিভিল করে ওম। ওম জানায়, আমিও পৃথিবীর মতো একজন বিপ্লবী ছিলাম। আমি যখন জানতে পারি কোনো হাতিয়ার না ইউজ করেই আমরা ইংরেজদের এক দেশ থেকে তাড়াতে পারবো, তখন আমি পৃথিবীর সাথে এই রিসার্চে যোগ দিই। কিন্তু পৃথিবী এই এক্সপেরিমেন্ট করতে করতে এতটা পাগল হয়ে গিয়েছিল যে ওর কাছে মানুষের জীবন নেওয়া পুরো আম ব্যাপার হয়ে গিয়েছিল। এক সময় ব্রিটিশ সৈন্য ওকে ধরতে এলে ও নিজের ডাইমেনশন তৈরি করে এখানে নিয়ে আসে আমাদের। পৃথিবী আমাদের জানিয়েছে, যদি আমাদের সাকসেসফুল হয় এই এক্সপেরিমেন্ট, তাহলে আমরা আবার 1940 সালে গিয়ে ইংরেজদের হারিয়ে দিতে পারবো বিনা যুদ্ধে। কিন্তু এক্সপেরিমেন্ট করতে করতে ওর মধ্যে এমন ভূত চেপে যায় যে ও আর এই এক্সপেরিমেন্ট করতে চায় না যে ইংরেজদের কিভাবে হারাবে। ও এরপর লাইফ আর ডেথ কিভাবে আটকানো যায় সেই নিয়ে রিসার্চ করতে থাকে। কিছুটা পর্যন্ত সাকসেসফুল হয়েও গেছে। এরপর রাম ওমের কাছে জানতে চায়, আচ্ছা ও আমাকে এই কথাটা বললো কেন, আমাকে আরও আগে দুবার ফাঁসি দেওয়া হয়েছে বলে? এখানে ওম জানায়, তোমার আগের দুই জন্ম ও এইভাবেই তোমাকে ফাঁসি দিয়েছিল, যা আমি নিজের চোখে দেখেছি। ও লাইফ আর ডেথ এই দুটোর ব্যাপারে স্টাডি করে যাচ্ছে, মানে কেউ বারবার কেন জন্ম নেয়, কাউকে বারবার একই রকমভাবে মারা হলে সে পরের জন্মে কি হয়ে জন্ম নেবে, এইসবের ব্যাপারেই রিসার্চ করছে। আসলে মানুষের জন্ম আর মৃত্যু নিয়ে ও বারবার খেলে যাচ্ছে। একটা মানুষের জীবন ওর হাতে গেলে ও জন্ম জন্মান্তর ধরে ওর সাথে খেলে যাচ্ছে, তাও আবার এক্সপেরিমেন্টের নাম নিয়ে। মানে ও আসলেই ডিমনে পরিণত হয়েছে, তাই ওকে লোকে পিশাচ নামেই ডাকে, আসলেই পিশাচও। এখানে রাম জানায়, আমি তো এবার এই পিশাচকে শেষ করেই যাব। ওম বলে, তা কোনো মতেই পসিবল না, ও যে শক্তির অধিকারী হয়েছে তুমি কিছুতেই ওকে মারতে পারবে না। তার থেকে বরং এক কাজ করো, এই কাগজটা নাও, মন্ত্র পড়ো আর এই মেটালটা চিবিয়ে এখান থেকে বেরিয়ে যাও। রাম বলে, রাবণের লঙ্কায় আগুন না লাগিয়ে আমি এখান থেকে কিছুতেই যাব না। তার থেকে বরং তুমি এক কাজ করো, আমাকে সেই সব জায়গার কথা বলো যেখানে গিয়ে পিশাচ তার কাজকর্ম করে থাকে। এখানে রাম দুটো জায়গার কথা জানতে পারে। এক, যেখানে ও মূর্তির সামনে বসে তন্ত্র সাধনা করে, দুই পৃথিবীর ল্যাব, যেখানে সে ফিজিক্সের নানা রকম এক্সপেরিমেন্ট করে থাকে। প্রথমে ওরা মূর্তির কাছে যেতে চায়, যেখানে কিনা পিশাচ বসে তখন তন্ত্র সাধনা করছিল, তাই তারা বাধ্য হয়ে ল্যাবের দিকে যায়। ল্যাবে যাওয়ার সময় তারা সৈনিকদের চোখে পড়ে যায়, সৈনিকরা ওর ওপর অ্যাটাক করে। কিন্তু রাম সে আগে ফোর্সে ছিল, তাই সে নিজের অবতারে ফিরে যায় আর সবাইকে এক মারে শুইয়ে দেয়। সৈনিকদের মারার পর পিশাচের বিশেষ লোক যে ওর ওপর নজর রাখছিল সে চলে আসে, তাকেও মেরে শুইয়ে দেয় পুরো। রাম ওই ঝুপড়ি টাইপের ল্যাবে গিয়ে দেখে একটা রকেটের মতো জিনিস রাখা আছে, যেখান থেকে বিপ বিপ শব্দে একটা আওয়াজ আসছে। সেই সময় রামের শেখাওয়াতের কথা মনে পড়ে, যে কিনা রামকে জানিয়েছিল সাউন্ডের ব্যাপারে, যেটা ম্যাগনেটিকের সাথে যুক্ত। তাই সে ওই যন্ত্রটাকে অফ করে দেয়। যন্ত্রটা অফ হওয়ার সাথে সাথেই সাইরেন বাজতে শুরু করে, মানে অ্যালার্ম বাজে আর যা শুনে পিশাচ দৌড়ে আসতে থাকে। আর অন্যদিকে ওম আর রাম লুকিয়ে লুকিয়ে ওর সাধনার জায়গায় চলে যায়। সেখানে ও লাইটের সোর্স খুঁজতে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে দেখে অনেক জায়গায় লাইট জ্বলছে, কোনটা বন্ধ করবে সে? বাধ্য হয়ে সেখানে যতগুলো আলো জ্বলছিল সবগুলোকেই নেভাতে শুরু করে। তারই মধ্যে পৌঁছে যায় পিশাচ আর আঙ্গুলের ইশারায় ওমকে মেরে ফেলে। রামের কাছে এসে পিশাচ বলে, তুমি কি পোকার মতো কাজ করছো? আমার এতদিনের পরিশ্রম, এতদিনের এত লোকের বলিদান তুমি এইভাবে ওয়েস্ট করছো কেন? রাম বলে, তুমি যেরকমই এক্সপেরিমেন্ট করে থাকো না কেন, সব মানুষকে জন্ম জন্মান্তর ধরে যে এইভাবে মারছো, এটা কি ঠিক করছো? পিশাচ তার কাজকে জাস্টিফাই করতে থাকে, বলে যদি উদ্দেশ্য অনেক বড় হয় তার জন্য বলিদানও অনেক বড় দিতে হবে। যা শুনে রাম বলে, তুমি আগে যা করেছো করেছো, এরপর আমি আর কাউকে মারতে দেব না তোমাকে। এই বলে পিশাচের ওপর অ্যাট্যাক করতে যায়, কিন্তু সাধারণ শক্তি দিয়ে পিশাচকে কি মারতে পারবে? পিশাচের গায়ে হাতও তুলতে পারে না। পিশাচ ওর সাইকিক ক্ষমতা দিয়ে রামকে আটকে দেয়। তারপর রাম কোনো রকমে ওর এনার্জি বলটা বের করে আর পিশাচের ওপর ছুঁড়ে মারে, যে কারণে পিশাচের চারিদিকে ধোঁয়া মতো সৃষ্টি হয়। কিন্তু পিশাচের শক্তি ওরা যা ভেবেছিল, মানে ডক্টর শেখাওয়াত যা ভেবেছিল তার থেকেও অনেক বেশি ছিল। পিশাচ ওই এনার্জি বলের শক্তিকেও খণ্ডন করে দেয় আর রামকে মারতে যায়। ওর সমস্ত শক্তি দিয়ে রামকে ওপরে তুলে দেয়, মেরে ফেলবে আর কি। কিন্তু সেই সময় আমরা দেখতে পাই আহিলমা রামের যাওয়ার পর যে যজ্ঞতে বসবে বলেছিল, সেই সাধনার শক্তি রামের কাছে পাঠিয়ে দেয় যজ্ঞের মাধ্যমে। সেটাও এক ধরনের এনার্জি বলই ছিল। এর আগে যে এনার্জি বল বানানো হয়েছিল সেটা সায়েন্স দিয়ে তৈরি করেছিল, এরপর যে এনার্জি বল ওর কাছে এসেছিল তার সাধনা দিয়ে তৈরি করা হয়েছিল। মনে আছে তোমাদের, এর আগে আমি বলেছিলাম পিশাচ যে শক্তি অর্জন করেছিল সে সাধনা আর সায়েন্স দুটোকে একসাথে মিলিয়ে কম্বাইন শক্তি ছিল। তাই এর আগে যে এনার্জি বল ছুঁড়ে মারা হয়েছিল সেটার মধ্যে শুধু সায়েন্সের শক্তি ছিল, কিন্তু সাধনা ছিল না। আহিলমা তার সাধনার শক্তি ওর কাছে পাঠায়, যে কারণে দুটো শক্তি মিলে পিশাচের শক্তিকে পুরো বন্ধ করে দেয়। মানে এরপর পিশাচ পুরো পাওয়ারলেস হয়ে যায়। এই সুযোগকে কাজে লাগিয়ে রাম পিশাচের ওপর আক্রমণ করে, ওকে পুরো শুইয়ে দেয়। তারপরে রাম লক্ষ্য করে ওখানে একটা আলাদা প্রদীপ রাখা আছে যা সবার থেকে দূরে।
দৌড়ে গিয়ে রাম ওই প্রদীপটা বুঝিয়ে দিলে রাম নিজের দুনিয়ায় ফেরত আসে। এসে দেখে তার হাতে যে ঘাটা হয়েছিল সেটা পুরো সেরে গেছে। বাইরে বেরিয়ে গোলুর সাথে তার দেখা হয়। গোলু অনেকক্ষণ ধরে ওয়েট করছিল রামের। গোলু ওকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি আমাকে ওই চেয়ারটা জ্বালাতে বলেছিলে কেন? রাম বলে, ডক্টর শেখাওয়াত আমাকে বলেছিল ওই যে চেয়ারটা ছিল ওটাই আসল টেলিপোর্টের কাজ করত, ওটা জ্বালিয়ে দেওয়ার কারণে পিশাচ আর এই দুনিয়ায় ফেরত আসতে পারবে না। গোলু তখন জানায়, তুমি ওই চেয়ারে বসে যখন গায়েব হয়ে গেলে তখন থেকে আহিলমা দিদি নিজের ধ্যানে বসেছে, সাধনা করে যাচ্ছে। রাম জানায়, আমি বুঝতে পেরেছি, আহিলমা দিদি যদি আমাকে শক্তি না পাঠাতো এখান থেকে আমি পিশাচকে একদম ধ্বংস করতে পারতাম না। এরপর আমরা ওই পিশাচকে দেখি যে 1940-এর টাইম লাইনে ফেরত চলে গিয়েছিল। তাকে সব সৈনিকরা ধরতে এলে সে ওখানে উপস্থিত থাকে। তখন সৈনিকরা বলে ওকে অ্যারেস্ট করার কথা। তার মধ্যে একজন ইন্ডিয়ান সৈনিক বলে, না না ওকে অ্যারেস্ট করো না, ও পিশাচ, ওকে একদম শ্যুট করে দাও। ওকে শ্যুট করার আগেই পিশাচ বলতে থাকে, হ্যাঁ ঠিকই বলেছ আমি পিশাচ, বলে সব সৈনিককে নিজের ক্ষমতার দ্বারা মেরে ফেলে। এখানে আমরা বুঝতে পারি পিশাচের শক্তি চলে যায়নি, বরঞ্চ আরও বেশি পাওয়ারফুল হয়ে গিয়েছিল 1940-এর টাইম লাইনে গিয়ে পিশাচ। এরপর আমরা ডক্টর শেখাওয়াতকে দেখি যে কিনা নিজের থিওরিতেই কিছু গন্ডগোল পেয়েছিল, যে কারণে সে রামকে ফোন করে জানায়, আচ্ছা পিশাচ যে 1940-এর টাইম লাইনে ফেরত গেছে সেটা তুমি সম্পূর্ণ জানো তো? রাম জানায় হ্যাঁ। বলে, আমি যে থিওরি তৈরি করেছিলাম তাতে কিছু গড়বড় আছে, ও যে 1940 সালে ফেরত গেছে তাতে ও বেশি আরও পাওয়ারফুল হয়ে যেতে পারে, জানি না কি হতে পারে, কিন্তু এটা ঠিক হয়নি। আর এখানে এই মুভিটা শেষ হয়, যা দেখে আমরা হয়তো বুঝতে পারি ওপেন এন্ডিং রেখেছে, নয় এর সিকুয়েল নিশ্চয়ই আসবে খুব তাড়াতাড়ি। তোমাদের এই মুভিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। মুভির নাম বৈদা, যা রিসেন্ট ইন্ডিয়াতে মুক্তি পেয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজ তাহলে আসি। Thanks for watching.